So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা গাইস? তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট 9 নিয়ে এসে পড়ছি। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা কথা গাইস, আমি যদি ভিডিওর মাঝখানে তোতলাই যাই তো তোমরা কিছু মনে করো না, হ্যাঁ, কারণ আমার মন মেজাজ এমনি ভালো নাই, ভিডিওর প্রতি আমার কোনো মুডই নাই। তারপর আমি বানাইতাছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একটা ব্যাগ আসবো, ফোনটা ঠিক হয়ে লোক। তো যাই হোক, <laughs> মানে তোমরা হাইসো না বা কিছু মনে করো না। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করি। আমার সাথে অভিনয় করার শাস্তি তোমাকে পেতেই হবে। অনু ডাইনিং টেবিলে তার মা বাবার সাথে খাবার খাচ্ছিল, কিন্তু কেন যেন অনুর গলায় খাবার নামছে না। কোনো রকম জোর করে খাবার খাচ্ছে অনু। আরমান রহমান এবং আমেনা বেগম ব্যাপারটা লক্ষ্য করছেন। আরমান রহমান গম্ভীর স্বরে অনুকে বলল, অনু, আমাদের তুই ক্ষমা করে দিস মা, আমরা না জেনে শুনে রাফির জন্য তোর সাথে খারাপ ব্যবহার করছি। রাফি এমন পচা ছেলে আমরা জানতাম না। তুই কি এখনো আর ভালো, তুই কি এখনো আমার আর তোর মার উপর রেগে আছিস? অনু শান্ত স্বরে আরমান রহমানকে বলল, না আব্বু, আমি তোমার আর আম্মুর উপর রেগে নেই। অনুর কথা শুনে আরমান রহমান খুশি হলেন। আমেনা বেগম গম্ভীর স্বরে অনুকে বলল, আমাদের কাছ থেকে রাফি তোকে কতদিন দূরে সরিয়ে রেখেছিল, তোকে কি রাফি খুব অত্যাচার করছে অনু? অনু খাবার খেতে খেতে আমেনা বেগমকে বলল, আম্মু, রাফি ভাইয়া আমার উপর কোনো অত্যাচার করেনি, শুধু আমাকে এভাবে জোর করে বিদেশ তুলে নিয়ে যাওয়ার ব্যাপারটা আমার কাছে খারাপ লেগেছিল, আর কিছু না। তারপর অনু হতাশ দীর্ঘশ্বাস ফেলল। আমেনা বেগম অনুর দিকে তাকিয়ে হেসে বলল, থাক মা, মন খারাপ করিস না। অনু আমেনা বেগমের দিকে তাকিয়ে একটু হাসলো। সারাটা দিন অনুর তিক্ততায় কাটলো, কোনো কিছুই ভালো লাগছে না, নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। হয়তো রাফির সাথে অনু একটু বেশি খারাপ আচরণ করে ফেলছে। নিজের মোবাইল ফোনটার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল অনু, কিন্তু রাফি এখনো অনুকে একটিবারও ফোন দিল না। হয়তো খুব অভিমান করছে। রাগ উঠলে অনুর মাথা ঠিক থাকে না। অনু হতাশ হয়ে মনে মনে বলল, রাফি কি আমাকে ভুল বুঝলো? ওই সময় রাফির উপর খুব রাগ উঠছিল, আমি ইচ্ছা করে রাফির সাথে অমন ব্যবহার করতে চাইনি। কেন যে এত রাগ, কেন যে এত রেগে যায়। আচ্ছা, আমি কি এখন একটা ফোন দিব? না থাক, রাফির রাগ কমুক, তারপর না হয় আমি ফোন দিব। রাফিও মন খারাপ করে বিছানায় শুয়ে আছে। রাতের খাবার খাওয়ার বিন্দু মাত্র রাফির ইচ্ছা নেই। আনোয়ার হোসেন আর রেহানা পারভিন রাফিকে খাবার খাওয়ার জন্য অনেক জোর করছিল, কিন্তু রাফি তাদের না বলে দিয়েছে। অনুর কথাগুলো রাফির মনকে ক্ষতবিক্ষত করার জন্য যথেষ্ট। এখনও রাফি ভেবে পাচ্ছে না অনু এমন কেন করলো। কই যখন রাফি অনুকে কাছে টেনে আদর করলো তখন তো অনু বাধা দেয়নি, তাহলে অনু কি রেগে এমন করলো নাকি আসলেই সব অভিনয় ছিল? রাফির চোখে ঘুম আসছে না। অনুকে একটা মেসেজ সেন্ড করতে গিয়েও থেমে গেল রাফি। একটা সিগারেট ধরিয়ে বারান্দায় মন খারাপ করে বসে সারা রাত্রি রাফি পরাকারে বাল কি জানি কি জানি কি জানি ও হ্যাঁ, মনে পড়ছে। একটা সিগারেট ধরিয়ে বারান্দায় মন খারাপ করে বসে সারা রাত্রি রাফি পার করে দিল।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
অনু পরের দিন সকালে ভার্সিটিতে গেল। ভার্সিটিতে গেটের সামনে আসতেই অনু সামনে আবিরকে দাঁড়িয়ে থাকতে দেখলো। অনু কিছুটা অবাক হয়ে আবিরের দিকে তাকালো। আবির অনুর দিকে তাকিয়ে হেসে বলল, হাই অনু, কেমন আছো? অনেকদিন হয়ে গেল তোমার সাথে আমার দেখা হয় না। আবিরকে দেখে অনুর রাগ হলো, এই ছেলে আবার এখানে কেন? এত অপমান করেও শান্তি হয়নি। অনু ঘন ঘন নিঃশ্বাস ফেলে আবিরের পাশ কাটিয়ে চলে যেতে নিলে আবির অনুর হাত চেপে ধরলো। অনু রেগে আবিরের দিকে তাকিয়ে কড়া গলায় বলল, আবারও আপনি আমার হাত চেপে ধরছেন কেন? সমস্যা কি আপনার? আমার হাত ছাড়ুন। আবির শান্ত স্বরে অনুকে বলল, তুমি কি জানো অনু, আমি শুধু তোমার জন্য প্রতিদিন এই ভার্সিটিতে আসি, কিন্তু এই কয়দিন তোমাকে খুঁজেও আমি পাইনি। তুমি কোথায় ছিলে এতদিন? আমি আগে ভার্সিটিতে মাঝে মাঝে ঘুরতে যেতাম, কিন্তু যখন থেকে তোমার সাথে আমার দেখা হয় তখন থেকে আমার মনটা তুমি কেড়ে নিয়েছো। বাহ। কুচকে আবিরকে বলল, আপনি কি আবারও আমাকে অপমান করার জন্য এমন নাটক করছেন? দেখুন, আপনি ওই দিন আমাকে অনেক অপমান করছেন, আর এমন করবেন না। এই ভার্সিটি থেকে আমাকে বের করে দিবেন না। আমি একটু শান্তিতে পড়াশোনা করতে চাই, কোনো ঝামেলা আমার ভালো লাগে না। আবির হেসে অনুকে বলল, ঝামেলা বলছো কেন? আমি কি বলছি তুমি শুনতে পাওনি? তুমি আমার মন কেড়ে নিয়েছো, তোমাকে ঘিরে আমার অনুভূতি কি করে যাব বলো তো অনু? এই অনুভূতি তো যাওয়ার নয়। অনু দাঁতে দাঁত চেপে আবিরকে বলল, আমার ক্লাসের সময় পার হয়ে যাচ্ছে, আমার হাত ছাড়ুন বলছি। রেগে গেলে কিন্তু আমি আপনাকে আবারও চড় মেরে দিব, তাই ভালো করে বলছি আমার হাতটা ছেড়ে দিন। আবির অনুকে শক্ত করে চেপে রাখা আবির অনুর শক্ত করে হাত চেপে রাখা হাতটা দিকে তাকিয়ে বাঁকা হেসে অনুর হাত ছেড়ে দিল। শান্ত স্বরে আবির অনুকে বলল, এবার খুশি তো? অনু বিরক্ত স্বরে আবিরকে বলল, আমাকে আর বিরক্ত করবেন না। অনু ক্লাসরুমে চলে গেল। আবির মনে মনে বলল, তোমাকে বিরক্ত না করলে কি হয়, কি করে হয়? তোমাকে বিরক্ত করতে যে আমার খুব ভালো লাগে। এই কয়েকদিনে তোমার অনুপস্থিতিতে আমি বুঝতে পেরেছি I love you so much Anu. Guys, আমি একটু গাইলে ওরে, হ্যাঁ, ওই কি বোকাচোদা, ওই কি বোকাচোদা নি আরেকজনের গার্লফ্রেন্ডে যায় কয় I love you. Guys, এই থার্ড পার্সনের লিগে মনে করো অনেক রিলেশন শেষ হয়ে যায়, বুঝছো? মানে অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শেষ, অগো রিলেশন আর নাই, মনে করো কাইন্দা কাইন্দা শেষ, জীবন বিচ্ছেদ। আবার শুরু করি, যাই হোক। আবির আনমনে হাসলো। ক্লাস শেষ হওয়ার পর অনু গেট দিয়ে বের হওয়ার সময় দেখতে পেল দেখতে পেল আবির এখনো যায়নি, সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। আবিরকে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখে অনু মনে মনে বলল, এই ছেলের মাথার তার কি সিরা, এখনো দাঁড়িয়ে আছে কেন? হয়তো তার সিরা পোলাপাইন তাই। অনু আবিরের সামনে দিয়ে যেতে গিয়েও ভয় পেল, আবার যদি বিরক্ত করে তখন। আবির হাত যেভাবে চেপে ধরছিল আরেকটু হলেই অনুর হাত ভেঙে যেত। অনুর মাঠে একপাশে বিরক্ত হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু না, এই আবিরের যাওয়ার তো কোনো নামই নেই। সবাই যার যার মতো বাসায় যাওয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছে, আর অনু এখানে বসে বসে কি মুড়ি খাবে? কখনোই না। অনু ঠিক করলো যা হওয়ার হবে, এই ছেলেকে ভয় পেলে চলবে না। তাড়াহুড়ো করে যেতে গিয়েও অনু ধরা পড়ে গেল, কারণ আবির অনুকে দেখে গম্ভীর স্বরে বলল, আমার সাথে কথা না বলে চলে গেলে খুব খারাপ হবে, খুব খারাপ হয়ে যাবে অনু, তাই দাঁড়াও বলছি। অনু চোখ বন্ধ করে রাগে ফুঁসতে লাগলো। এই আবিরকে আছাড় মেরে ভর্তা বানাতে মন চাইছে। অনু মনে মনে দোয়া করলো যাতে রাফি এই সময় আবারও সেই দিনের মতো ভার্সিটিতে না এসে পড়ে, না হলে হয়তো আবিরকে দেখে আরও রেগে যাবে। অনু হেসে আবিরকে বলল, কিছু বলবেন ভাইয়া? আবির রাগী স্বরে অনুকে বলল, কে ভাইয়া? অনু অবাক হওয়ার ভান করে আবিরকে বলল, কে কে আবার, আপনি ভাইয়া? আবির রাগে দাঁতে দাঁত চেপে অনুকে বলল, আরেকবার আমাকে ভাইয়া বললে তোমাকে শক্ত করে চড় মেরে তোমার স্মৃতিশক্তি সব ভুলিয়ে দিব। আবিরের হুমকিতে অনু ভয় পেলেও রাগী স্বরে বলল, কি আপনি আমাকে চড় মারবেন? আমি কি আপনাকে ছেড়ে দিব নাকি? আমিও আপনাকে চড় মেরে দিব। আবির হেসে অনুকে বলল, অনু এখন কি তুমি আমার সাথে মারামারি করবে? অনু মুখ ফুলিয়ে আবিরকে বলল, আপনার সাথে মারামারি করার কোনো ইচ্ছা আমার নেই, কি যেন বলবেন বলছিলেন, তাড়াতাড়ি বলুন। আবির কপাল কুঁচকে অনুকে বলল, এত যাওয়ার তাড়া কেন তোমার? অনু বিরক্ত স্বরে আবিরকে বলল, আজব তো, আমাকে আমার বাসায় যেতে হবে না? না হলে আম্মু দেরি করে ফেরার জন্য আমাকে বকা দিবে। আবির হেসে অনুকে বলল, আচ্ছা আসল কথাটা বলি, রাফি নামের ওই ছেলেটা কি তোমার বয়ফ্রেন্ড? অনু কিছুটা ঘাবড়ে গিয়ে আবিরকে বলল, আপনাকে কেন আমি বলবো? আবির শক্ত গলায় অনুকে বলল, যা জিজ্ঞাসা করছি তার উত্তর দাও। অনু অন্যদিকে মুখ ঘুরিয়ে নিয়ে আবিরকে বলল, হ্যাঁ রাফি আমার বয়ফ্রেন্ড, তো কি হয়েছে? আবির অনুর দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল। আবির কোনো কথা বলছে না দেখে অনু আবিরের দিকে তাকিয়ে দেখলো আবির অনুর দিকেই তাকিয়ে আছে। অনু মাথা নিচু করে তাকিয়ে রইল। আবিরের চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে আবারও অনুর দিকে তাকিয়ে বলল, রাফিকে তুমি ভুলে যাও অনু, আজ থেকে আমি আবির তোমার বয়ফ্রেন্ড। অনু অবাক হয়ে আবিরের দিকে তাকিয়ে চোখ মুখ কুঁচকে বলল, কি বললেন আপনি? মাথা ঠিক আছে আপনার? আবির হেসে অনুকে বলল, মাথা আমার ঠিকই আছে অনু। আবিরের উপর অনুর ভীষণ রাগ হচ্ছে। অনু ভালো করে চিনে না জানে না, হুটহাট করে এসে বলল, আবিরকে ভালো না বেসে তাকে ভালোবাসতে হবে। আরে ভালোবাসা পাওয়াটা কি এতটাই সহজ নাকি? অনু আবিরকে ভালোবাসা জানা সত্ত্বেও আবির এমন আচরণ অনুর কাছে আসলেই বিরক্ত লাগছে। আবিরকে একদমই অসহ্য লাগছে। অনু রাগী স্বরে আবিরকে বলল, আমি রাফিকে ভালোবাসি, আপনাকে বয়ফ্রেন্ড বানাতে কেন যাব আমি? বড়ই অদ্ভুত মানুষ তো আপনি। আবির অনুকে শান্ত স্বরে বলল, তুমি কাকে ভালোবাসো তা জেনে আমি কি করব? আমি তোমাকে ভালোবাসি, এটা আমার কাছে অনেক, তাই আজ থেকে আমি তোমার বয়ফ্রেন্ড। অনু বিরক্ত স্বরে আবিরকে বলল, আপনার সাথে আমার কথা বলাটাই বৃথা, আপনার সাথে কথা বলা আর রাস্তার একটা পাগলের সাথে কথা বলা একই কথা। তারপর অনু চলে যেতে নিলে আবির গম্ভীর স্বরে অনুকে বলল, তোমাকে কিন্তু আমাকে ভালোবাসতেই হবে অনু, তুমি যাই বলো না কেন আমি শুনবো না তোমার কথা। অনু আর পেছন ফিরে আবিরের দিকে তাকালো না। আবিরের কথা শুনে অনুর খুবই রাগ হচ্ছে। অনু রেগে হাঁটতে হাঁটতে মনে মনে বলল, ইস আসছে উনি আমাকে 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 বলতে তাকে আমার ভালোবাসতে হবে। আমি রাফিকে এখনো বললাম না যে আমি যে ভালোবাসি, আর এই আবির বেটা এসেছে জোর করে ভালোবাসা আদায় করতে, একদমই অসহ্য। অনু মনে মনে শায়রি বলতে লাগলো, রাফি দেখতে নায়কের মতো, তারপর ওর আমি ইগনোর করি। গাইস আপনারা ওয়া ওয়া কন্যাকে ওয়া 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 ওয়া। রাফি দেখতে নায়কের মতো, তারপরে ওরে আমি ইগনোর করি, আর তুই বেটা হিরো আলমের সঙ্গী, তুই কেমনে আমার I love you কলি। তারপরে চুপচাপ বাসায় তাড়াতাড়ি পৌঁছানোর জন্য একটা রিক্সা ডেকে অনু উঠে পড়লো। আজকের দিনটা খারাপ। অনু রিক্সায় বসে রাফির কথা ভাবছিল। এমন সময় রিক্সার সামনে একটা বিশাল গাড়ি এসে পথ আটকালো। গাড়ির ভিতর কে আছে দেখার জন্য অনু তাকাতেই ভয় পেয়ে গেল, কারণ গাড়ির ড্রাইভিং সিটে রাফি বসে আছে। রাফিকে দেখে মনে হচ্ছে খুব রেগে আছে। অনুর দিকে রাফি রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। অনুর বুকটা ধুপ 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 করে কাঁপতে লাগলো। গাড়ি থেকে নেমে রাফি অনুর সামনে এসে গম্ভীর স্বরে বলল, রিক্সা থেকে নামো। অনু রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, কেন নামবো? মানে কেন নামবো? রাফি এবার রেগে ধমক দিয়ে অনুকে বলল, আমি নামতে বলছি তাই নামবি, তুই নামবি, তোর বাপে নামবো, তোর 14 গোষ্ঠী নামবো, তাড়াতাড়ি নাম। রাফির ধমক শুনে ভয়ে রিক্সা থেকে নেমে অসহায় দৃষ্টিতে রাফির দিকে তাকালো। রাফি রিক্সাওয়ালাকে টাকা দিয়ে বিদায় করে দিল। অনু রাফির দিকে তাকিয়ে দেখলো রাফি এখনো রেগে অনুর দিকেই তাকিয়ে আছে। অনু কাপা স্বরে রাফিকে বলল, আমাকে কিছু বলবে তুমি? রাফি এমন রেগে তাকানো দেখে অনু রীতিমতো ভয়ে কাঁপছে। অনু ভাবতে লাগলো এই বুঝি রাফি কষিয়ে অনুর গালে ঠাস করে একটা চড় মারে বসবে। তাই ভয়ে অনু নিজের দুই চোখ বন্ধ করে ফেললো, কিন্তু না, রাফি তা করেনি। অনু আবারও চোখ খুলে রাফির দিকে তাকালো। রাফি এবার শান্ত চাহনিতে অনুর দিকে তাকিয়ে আছে। খুব গম্ভীর স্বরে রাফি অনুকে বলল, গতকাল আমার সাথে তুমি এমন আচরণ কেন করলে? অনু মাথা নিচু করে শান্ত স্বরে রাফিকে বলল, তুমি তো আমাকে মিথ্যা কথা বলছিলে, তুমি আমাকে বলছিলে তুমি নাকি আম্মু আব্বুকে জানিয়েছো আমি তোমার সাথে ছিলাম, কিন্তু তুমি তো আম্মু আব্বুকে জানাওনি। আমার জন্য আম্মু আব্বু কত চিন্তা করছিল একবার ভাবতে পারছো? ভাবতে পারছো রাফি? আর আমি মিথ্যা কথা একদমই সহ্য করতে পারি না। আমার তখন ভীষণ রাগ হয়েছিল, কিন্তু এখন আমার তোমার উপর একটুও রাগ নেই, তুমি বিশ্বাস করো। রাফি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে অনুর দিকে তাকিয়ে রইল। অনু রাফির মুখের দিকে তাকিয়ে ভাবছে রাফির রাগটা কমছে কি নাকি এখন নাকি এখনো রাফি রেগে আছে? রাফি অনুকে শান্ত স্বরে এবার বলল, তুমি জানো তোমার কথাগুলো শুনে গতকাল আমার কত খারাপ লেগেছিল। এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল তুমি আমাকে একটুও ভালোবাসো না, সব তোমার অভিনয় ছিল। সামান্য এইটুকু কারণে কেউ এমন পাল্টে যাওয়ার কথা বলে। তোমাকে গতকাল আমার খুব অচেনা লাগছিল অনু। কাল সারা রাত আমি ঠিকমতো ঘুমাইতে পারিনি। অনু ঘাবড়ে গিয়ে রাফিকে বলল, আমাকে ক্ষমা করে দিও রাফি, তোমাকে আমি কষ্ট দিয়ে ফেলছি, আর এমন করব না। কিন্তু তুমি আমাকে ওই দিন মিথ্যা কথা কেন বলছিলা? রাফি এসে অনুকে বলল, তোমার আব্বু আম্মুকে তখন যদি আমি বলতাম যে আপনাদের মেয়েকে আমি জোর করে বিদেশ নিয়ে এসেছি, এসব কথাগুলো শুনে কি ভাবতো তারা তখন? তারা ভাবতো যে রাফি ভীষণ খারাপ ছেলে, তোমার আব্বু আম্মু তোমার সাথে তখন আমার বিয়ে দিতেও রাজি হতো না। আমি তাই চাইনি তোমার আম্মু আব্বু এসব কিছু জানুক, তোমাকে মিথ্যা বলছি যাতে তুমি তোমার আম্মু আব্বুর কথা ভেবে কোনো চিন্তা না করো। কিন্তু তুমি বোকার মতো আঙ্কেল আন্টিকে সব বলে দিলে। এখন আঙ্কেল আন্টি আমাকে বাজে ছেলে ভাবছে। আমি অন্য কিছু বলে আঙ্কেল আন্টিকে বুঝাতে পারতাম, তুমি তা হতে দিলা না। উল্টা এমন আচরণ তুমি আমার সাথে করলে যে আমার মনে হচ্ছিল আমি তোমাকে চিনতে ভীষণ ভুল করছি। রাফির কথা শুনে এখন ভীষণ কান্না পেয়ে যাচ্ছে অনুর। এত বোকামি করলো অনু, নিজের উপর নিজেরই খুব রাগ হচ্ছে। রাফিকে অকারণে ভুল বুঝলো। অনু মাথা নিচু করে মন খারাপ করে রাফিকে বলল, আমি আসলেই বোকা, নিজেকে নিজে এখন আমার শাস্তি দিতে মন চাইছে। কেন এমন ভুল করলাম আমি? তুমি এই বোকা পচা মেয়েটাকে কেন এত ভালোবাসছো রাফি? বলো কেন আমাকে ভালোবাসছো? রাফি গাইস তুফান হইতাছে বুঝছো। রাফি অনুর কথা শুনে হেসে ফেললো। অনুর মনটা খারাপ ছিল, রাফি হাসছে দেখে মুহূর্তে অনুর মন ভালো হয়ে গেল। রাফি হেসে অনুকে বলল, কে বলছে তুমি পচা? তুমি আমার কিউট অনু। হ্যাঁ তুমি হয়তো খুব বোকা, কিন্তু তবুও আমি আমার এই বোকা অনুটাকে খুব বেশি ভালোবাসি। অনু মাথা নিচু করে শান্ত স্বরে রাফিকে বলল, আচ্ছা আজ পর্যন্ত তোমাকে আমি যত কষ্ট দিয়েছি তার জন্য আমাকে তুমি ক্ষমা করে দিও রাফি। আচ্ছা গাইস, এখন আমরা গল্পের ইন্টারেস্টিং মুহূর্তে যামগা, তোমরা সবাই মন দিয়ে দেখবা। হ্যাঁ হ্যাঁ যাই হোক শুরু করি। আচ্ছা না, তুমি আমার উপর আর রাগ করে থেকো না প্লিজ। রাফি অনুকে জড়িয়ে ধরে বলল, আমি তোমার উপর আর একটু রাগ করে নেই। হঠাৎ করে রাফি রাস্তায় এভাবে অনুকে জড়িয়ে ধরাতে অনু ঘাবড়ে যায়। অনু রাফিকে চাপা স্বরে বলল, রাফি তুমি কি করছো? লোকজন দেখলে কি ভাববে? রাফি অনুকে ছেড়ে দিয়ে হেসে বলল, লোকজন দেখলে কি আর মানে লোকজন দেখলে কি আর না দেখলে কি, আমি তো আমার ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরছি, এতে কে কি ভাবলো আর কে না ভাবলো তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। তুমি না অনু একটু বেশি ভয় পাও। অনু লজ্জা পেয়ে হেসে রাফিকে বলল, হ্যাঁ তোমার ভীতু অনু আসলেই খুব বেশি ভয় পায়। গাইস তোমরা হাসতো তো কেন? তোমার কি গার্লফ্রেন্ড আছে? থাকলে কমেন্ট করে যেও। যাই হোক, দূর থেকে রাফি এবং অনুর কথা আবির সব শুনছে। রাফি অনুকে জড়িয়ে ধরায় আবিরের বুকের ভিতর আগুন জ্বলছে। অনুর অনুর বাসাটা ঠিক কোথায় তা জানার জন্য আবির গাড়ি করে অনুর রিক্সা ফলো করছিল। মাঝখানে রাফি গাড়ি এসে পড়লো। আবির গাড়িটা এক কোনায় সাইড করে থামিয়েছিল। কিন্তু এখন রাফি এবং অনুর কথাগুলো শুনে আর এভাবে ওদের জড়িয়ে ধরা দেখে আবিরের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আরে কি কষ্ট! আবির কপালে হাত দিয়ে হতাশ হয়ে মনে মনে বলল, যাকে জীবনে আমি প্রথম ভালোবাসলাম সেই অনু কিনা অন্য একটা ছেলেকে এভাবে জড়িয়ে ধরলো। আমার যে এই দৃশ্য দেখে খুব কষ্ট হচ্ছে। রাফি ছেলেটার সাথে আমি অনুকে কিছুতেই মেনে নিতে পারছি না। আবির এবারও দূর থেকে রাফি এবং অনুর দিকে তাকালো। রাফি এবং অনু দুজনেই এখনো আবিরকে দেখেনি, কারণ আবির এমন জায়গায় গাড়ি দাঁড় করিয়েছে যে দেখার কথাও না। রাফি অনুর দু হাত নিজের হাতের মুঠোয় করে ধরে বলল, অনু তোমাকে একটা কথা বলবো, তুমি আবার ভয় পেও না, প্রমিস করো ভয় পাবে না। অনু রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, কি এমন কথা যে আমি শুনে ভয় পাবো? রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, আচ্ছা কোনো একটা কথা বলো, ভয় পাবে না। অনু রাফিকে মুচকে এসে বলল, ঠিক আছে ভয় পাবো না, এবার তুমি বলো। আশেপাশে তাকিয়ে দেখলো রাস্তায় কিছু লোকজন কেমন কেমন করে যেন তাদের দিকে হা করে তাকিয়ে আছে। রাফি অনুর দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, এখানে বলা যাবে না, চলো কোনো একটা কফি হাউসে যাই, সেখানে তোমাকে বলবো। অনু রাফির কথায় সম্মতি জানিয়ে বলল, হুম চলো। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, যাও গাড়িতে গিয়ে বসো। চুপচাপ রাফির কথা মতো গাড়িতে গিয়ে বসলো। রাফি গাড়িতে উঠে বসে গাড়ি স্টার্ট দিল। গাড়িতে অনুর সাথে রাফি একটুও কথা বলল না। এতে অনুর একটু মন খারাপ হলো। রাফি কেমন যেন গম্ভীর হয়ে গেছে, কি এত ভাবছে কে জানে। এদিকে রাফির গাড়ি স্টার্ট দেওয়ায় ওর কি জানে। রাফির গাড়ি স্টার্ট দেওয়ায় আবির গাড়ি স্টার্ট দিয়ে রাফির গাড়ি ফলো করতে লাগলো। রাফি কফি হাউজের সামনে গাড়ি থামালো, আবির একটু দূরে গাড়ি থামালো। রাফি এবং অনু দুজনে গাড়ি থেকে নেমে কফি হাউজে গেল। ওখানে গিয়ে বসে রাফি কফি অর্ডার করলো। অনু সিটে গিয়ে বসলো। রাফি অনুর অপর পাশের সিটে গিয়ে বসলো। অনু চুপ করে রইল। এদিকে আবিরের মুখে মাস্ক পরে কফি হাউজের ভিতর প্রবেশ করে রাফি এবং অনুর পেছনের সিটে গিয়ে বসলো। রাফি অনুর দিকে তাকিয়ে হেসে বলল, কফি অর্ডার করলাম, আমি তোমার কোনো না শুনবো না, কফি তোমাকে খেতেই হবে, আগেই বলে দিলাম। অনু বিচলিত স্বরে রাফিকে বলল, আমি কফি খাবো না রাফি, আমার ভীষণ চিন্তা হচ্ছে, কি এমন কথা যেটা শুনে আমি ভয় পেতে পারি, তাড়াতাড়ি প্লিজ বলো আমাকে। অনু টেবিলে রাখা হাতের উপর রাফির হাত রাখলো। চমকে উঠে অনু রাফির দিকে তাকালো। রাফি মুচকি হেসে অনুকে বলল, তেমন কিছু না, অযথা ভয় পেও না। অনু আর কথা বলল না। কফি চলে এলে রাফি অনুকে শান্ত স্বরে বলল, একবার কফিটা চুপচাপ খাও। অনু চুপচাপ রাফির কথা মতো কফি খেতে লাগলো। অনু কফি খাচ্ছে, কিন্তু রাফি কোনো কফি খেলো না। আবির পেছনের সিটে বসে অনু এবং রাফির সব কথাই শুনছে। আবির মনে মনে বলল, কি এমন কথা যেই কথা রাফি অনুকে বলতে চাইছে। অনু রাফিকে জিজ্ঞাসা করলো,
তুমি কফি খাবে না? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমার কফি খেতে ইচ্ছা করছে না। অনু আবারও রাফিকে জিজ্ঞাসা করলো, কেন খেতে ইচ্ছা করছে না? রাফি অনুকে শান্ত স্বরে বলল, জানি না। অনু কফি খাওয়া শেষ করে এবার অনু রাফির দিকে
স্থির দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর স্বরে বলল,
এখন কথাটা না বললে কিন্তু আমি রেগে যাব রাফি, আমার কফি খাওয়া শেষ। রাফি অনুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। অনু একটু ঘাবড়ে গিয়ে মাথা নিচু করে বলল, এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? রাফি হেসে অনুকে বলল,
তাকিয়ে থাকতে আমার ভালো লাগে। অনু রাফির দিকে তাকিয়ে লজ্জা পাওয়ার মুখে বলল, এবার কি বলবে নাকি কথা? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমার বাবা মিমের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলছে অনু, আগামী মাসে মিমের সাথে আমার বিয়ে। অনু চমকে রাফির দিকে তাকালো। অনুর হাত পা ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। অনুর গলা শুকিয়ে আসলো। রাফি অনুর মুখের দিকে তাকিয়ে দেখলো অনুর চোখ মুখ মুহূর্তেই কেমন জানি কেমন জানি শুকিয়ে গেছে, ভয়ে অনু কাঁপছে। আবির রাফির কথা শুনে খুব খুশি হলো, তাহলে তো আবির অনুকে পেয়েই যাবে। রাফি অনুর পাশের সিটে গিয়ে বসলো। অনু মন খারাপ করে মাথা নিচু করে বসে আছে। অনুর মাথায় হাত বুলিয়ে রাফি শান্ত স্বরে বলল, ভয় পেও না রাফি, আমি আগেই তোমাকে বলছি ভয় না পেতে, কারণ আমার ধারণা ছিল কথাটা শুনে তুমি হয়তো ভীষণ ভয় পাবে, কিন্তু তোমাকে না বললে যে নয়, তাই তোমাকে কথাটা বলতে হলো। অনু রাফির দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি কি মিমাপুকে বিয়ে করে ফেলবে রাফি?
ওকে রাগী স্বরে বলল, অনু পাগল হয়ে গেছো তুমি, আমি কেন মিমকে বিয়ে করতে যাব? আমি তোমাকে ভালোবাসি, যদি আমাকে বিয়ে করতেই হয় তাহলে আমি তোমাকেই বিয়ে করব। অনু একটু ভয় পেও না তো। রাফির কথা শুনে আবিরের রাগে ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো। রাফির উপর আবিরের ভীষণ রাগ হচ্ছে। অনু শুকনো গলায় কোনোরকম ভাবে রাফিকে বলল, যদি আঙ্কেল তোমাকে অনেক জোর করে মিমাপুকে বিয়ে করার জন্য, তখন তুমি কি করবে? রাফি শক্ত গলায় অনুকে বলল, বাবার কথা আমি শুনবো না, যতই আমাকে বাবা জোর করুক আমি মিমকে বিয়ে করব না, এটা শিওর। অনু এবার চিন্তামুক্ত হলো। অনুর মনের ভয়টা আস্তে আস্তে কেটে গেল। অনু হেসে রাফিকে বলল, তাহলে তো আর কোনো ভয়ই রইল না। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, এখন খুশি হওয়ার কোনো কারণ নেই, বাবাকে তুমি চিনো না অনু, কিন্তু আমি বাবাকে চিনি। বাবা অনেক কৌশলে আমাকে মিমের বিয়ে করার জন্য জোর করবে, হয়তো আমাকে বাবা বিয়ে করতে বাধ্য করার চেষ্টা করতে পারে। অনু ভয় পাওয়ার স্বরে রাফিকে বলল, এখন তাহলে কি হবে? রাফি হেসে অনুকে শান্ত স্বরে বলল, কি আর হবে, আজ তোমার আর আমার বিয়ে হবে।
রাফির কথা শুনে আবিরের বুকের ভিতরটা আগুনে যেন ধাউ ধাউ করে জ্বলতে লাগলো। আবির টেবিলের পাশ থেকে পানির বোতল হাতে নিয়ে পানি খেয়ে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো।
আবিরের শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। ঘন ঘন নিঃশ্বাস ফেলল আবির। মুহূর্তের মাঝেই আবিরের চোখ মুখ লাল হয়ে গেছে। রাফি আজকে অনুকে বিয়ে করবে এটা শুনে আবির যেন কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারছে না। আচ্ছা, অনু কি রাফির কথায় রাজি হয়ে যাবে? এটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না। আবিরের ফোনে কাউকে কতগুলো মেসেজ দিল। তারপর আবির মুচকে এসে মনে মনে বলল, আমার অনুকে বিয়ে করা এত সহজ নয় রাফি। একবার যখন অনুকে আমি ভালোবেসেছি তখন অনু শুধু আমারই হবে। আমার অনুকে তুমি বিয়ে করবে আর আমি দেবদাস হয়ে ঘুরে বেড়াবো তো কি দুর্বল দেবদাস হয়ে ঘুরে বেড়াবো তা কি করে হয়? আমি তোমাকে আমার অনুকে পেতে দিব না। রাফির কথা শুনে অনু অবাক হয়ে কতক্ষণ ধরে রাফির দিকে তাকিয়ে রইল। রাফি আজ তাকে বিয়ে করতে চাই অনু যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছে না। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, কি হলো অনু, আজকে তোমার এবং আমার বিয়ে হবে, তুমি এই কথা শুনে খুশি হওনি? রাফিকে অবাক হয়ে বলল, এসব তুমি কি বলছো রাফি? আজই তোমার সাথে আমার বিয়ে হবে মানে এটা কি করে সম্ভব? রাফি হতাশ হয়ে অনুকে বলল, কেন সম্ভব নয় অনু, তুমি কি আমাকে বিয়ে করতে চাও না? অনু মাথা নিচু করে শান্ত স্বরে রাফিকে বলল, হ্যাঁ চাই, কিন্তু আম্মু আব্বুকে না জানিয়ে আমি তোমাকে বিয়ে কি করে করি তুমি বলো রাফি। রাফি ধীর গলায় অনুকে বলল, এছাড়া আর কোনো উপায় নেই অনু, তোমার আম্মু আব্বু এবং আমার মা বাবা কেউই আমাদের বিয়েটা হতে দিবে না। তোমার আব্বু আম্মু আমার উপর রেগে আছে তোমাকে তুলে নিয়ে যাওয়ার জন্য। আবার আবার আমার মা বাবা মিমকে বিয়ে করার জন্য আমাকে অনবরত জোর করছে। এখন তোমার সাথে যদি আমার বিয়ে হয়ে যায় তাহলে মা বাবা আর আমাকে মিমকে বিয়ে করার জন্য বিরক্ত করতে পারবে না। তোমার আব্বু আম্মু কিছুদিন পর আমাদের বিয়েটা মেনে নেবে, আমাদের মাঝে আর কোনো বাধাও থাকবে না। আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করো অনু, চলো আজই আমরা দুজন বিয়ে করে ফেলি। রাফির কথা শুনে অনু ভাবছে আসলে ঠিক কি করা যায়, আজকে কি হঠাৎ করে রাফিকে বিয়ে করা ঠিক হবে?
গাইস, আজকের পার্টটা এখানে শেষ। তো দেখা হইব পার্ট 10-এ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটা লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হইতাছে পার্ট 10-এ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।